এই পৃথিবীতে আমরা কেউ থাকব না, কিন্তু এই অস্থায়ী জিন্দিগিতে আমাদের প্রচুর পরিমাণ টাকার প্রয়োজন। যেহেতু টাকা প্রয়োজন, অবশ্যই হালালভাবে ইনকাম করতে হবে, হারামভাবে নয়। হারামভাবে ইনকাম করলে সেই টাকা দিয়ে হয়তো দুনিয়া হতে পারে, কিন্তু আখিরাত তো আর হবে না। তাই হালালভাবে ইনকাম করতে হবে। সেই কাজটা ছোট হোক, কিন্তু হালাল ইনকাম হওয়া চাই। আপনি চাইলে চা বিক্রি করতে পারেন। চা বিক্রি করে যদি হালালভাবে 2 টাকা ইনকাম করে আপনার সংসার চলে, আপনি আল্লাহর ইবাদত বন্দিগি করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা খুশি হবেন। আর আপনি যদি হারামভাবে কোটি কোটি টাকা ইনকাম করেন আর সেই টাকা ব্যয় করে যদি হজ করেন, বড় বড় মাদ্রাসা মসজিদ করেন, সেটাতে কিন্তু আল্লাহ তাআলা খুশি হবেন না। আপনি হালাল ইনকাম খেয়ে, হালাল রিজিক খেয়ে আপনি যদি অল্প ইবাদত করেন, সেটা আল্লাহ তাআলা অনেক খুশি হন। তাই আমাদের সর্বপ্রথম চেষ্টা করতে হবে হালাল রিজিকের ব্যবস্থা। আর আমরা সব সময় চিন্তা করি ব্যবসা করলেই হয়তো আমরা অনেক মর্যাদাপূর্ণ সুন্নত একটি কাজ করে ফেললাম। না প্রিয় ভাই, আমি যে ব্যবসাটা করব সেই ব্যবসাতে মানুষকে কোনো ধরনের কোনো কষ্ট দেওয়া যাবে না এবং মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে এবং মানুষের সাথে সুসম্পর্ক রেখে ব্যবসা করতে হবে। মানুষের বিপদে আপদেও তাদেরকে দেখতে হবে এবং ওজনে কোনোভাবেই কম দেওয়া যাবে না এবং মিথ্যা কথা বলে ব্যবসা করা যাবে না। বলা যাবে না যে আমার 50 টাকায় জিনিসটা কেনা, এখন তার কাছে বিক্রি করলেন আপনি 60 টাকায়, এটার গায়ের মূল্য আছে 80 টাকা। আপনি বললেন যে ভাই আপনাকে কেনা দামে দিয়ে দিলাম, 60 টাকায় আমার কেনা। এই যে একটি কথা বললেন, এটার কারণে আপনার ব্যবসাতে হারাম ঢুকে গেল। প্রিয় ভাই, কখনোই হারামভাবে ব্যবসা করে বড়লোক হলে কোনো লাভ নেই। হালালভাবে যদি আপনি অল্প টাকা ইনকাম করে ইবাদত বন্দিগি আপনি করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। আমার কথাগুলো হয়তো খুব সুন্দর না, আমি খুব সুমধুর কণ্ঠে বলতে পারতেছি না। প্রিয় ভাই, কথাগুলো কিন্তু আমার মন থেকে আপনাদের জন্য বলছি। প্রিয় ভাই, আমি চেষ্টা করি সর্ব অবস্থায় সত্য কথা বলে ব্যবসা করার জন্য। আপনার যদি একটাতে মানে ইনকাম মানে লভ্যাংশের পরিমাণ বেশি থাকে, আপনি হয়তো এটা বললে কাস্টমার বলতে পারে আপনার চাপাচাপি করতে পারে, তাহলে আপনি সেটার কি পরিমাণ লাভ হবে সেটা বলার প্রয়োজন নেই। আপনি বলতে পারেন, প্রিয় ভাই, আমি এই টাকা হলে এই মালটা বিক্রি করব, আর না হয় আমি বিক্রি করব না। এইভাবে আপনি সুন্দর করে কাস্টমারকে বুঝিয়ে আপনি মালটা বিক্রি করতে পারেন। কোনোভাবেই মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করা যাবে না। মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করে কোনো লাভ হবে না, তাহলে আর সুন্নত হবে না, ব্যবসা করা সুন্নত হবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেছেন, কিন্তু মিথ্যা কথার আশ্রয় কখনোই উনি নেন নাই, মানুষকে ঠকান নাই, ওজনে কম দেন নাই, কাউকে ঠকিয়ে কখনো খারাপ প্রোডাক্ট দিয়ে বেশি মুনাফা করার চেষ্টা করেন নাই। এটার জন্য সর্ব অবস্থায় চেষ্টা করতে হবে হালালভাবে রিজিক ইনকাম করার জন্য। আপনি যাই করেন না কেন, আপনি যদি চাকরি করেন, চাকরি থেকে হালালভাবে যেটুকু আপনি বেতন পান সেটা দিয়ে চলার চেষ্টা করতে হবে। আপনার আলাদা টিপসের কথা চিন্তা করা যাবে না। দুনিয়াটা খুবই অল্প দিনের জন্য প্রিয় ভাই।